ইসলামিক এবং সমমনা দলের যে জোটটা হয়েছে, এটা আসলে এটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক।
আটটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে একটি বাক্সায় ভোট দেওয়ার জন্য।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের ওপর গণভোট, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ পাঁচ দফা দাবিকে সামনে রেখে আগামী ছয় ডিসেম্বর sylhet এ বিভাগীয় সমাবেশ করতে যাচ্ছে আট দলীয় জোট। সমাবেশের প্রস্তুতি হিসেবে মঙ্গলবার sylhet জেলা ও মহানগরের লিয়াজু কমিটির নেতৃবৃন্দরা পরিদর্শন করেন ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ। উপস্থিত নেতৃবৃন্দরা জানান, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের ওপর গণভোট আয়োজন, নির্বাচনে সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, প্রশাসনের নিরপেক্ষতা বজায় রাখা, গণমাধ্যমের স্বাধীনতা এবং জনগণের ভোটাধিকার রক্ষা সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের এই সমাবেশ হবে গুরুত্বপূর্ণ মাইলফলক।
দেখলেন, আমরা আজকে মাঠ পরিদর্শন করলাম এবং মাঠ পরিদর্শনের মধ্য দিয়ে আগামী ছয় ডিসেম্বর sylhet এর যে ঐতিহাসিক সমাবেশ হবে, এটা ইসলামিক এবং সমমনা আটটি দলের সমন্বয়ে গঠিত যে জোট হয়েছে, এই জোটের পক্ষ থেকে এই সমাবেশ, এবং এই সমাবেশে আমাদের সকল দলের শীর্ষ নেতৃবৃন্দরা উপস্থিত হবেন এবং ওনারা দেশ এবং জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী এবং বাংলাদেশ খেলাফত মজলিস আর খেলাফত মজলিস সহ আটটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে একটি বাক্সায় ভোট দেওয়ার জন্য। অর্থাৎ যেখানে ইসলামী আন্দোলন প্রার্থী থাকবে সেখানে অন্য কোনো দলের প্রার্থী থাকবে না, বা জামাত ইসলামের যেখানে প্রার্থী থাকবে সেখানে অন্য প্রার্থী থাকবে না। তো আমরা চাচ্ছি দেশের মধ্যে একটি ইসলাম, দেশ ও মানবতার মুক্তি পাক, বিগত সরকারের মতো আর ফেসিবাদ তৈরি না হোক এবং জুলাই গণ অভ্যুত্থানের পরে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট প্রথমেই বলছেন আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড গঠন করে তারপর নির্বাচনের ব্যবস্থা করব।
সেই ঐতিহাসিক এই সমাবেশ, এই জোট এবারকার এটা নতুন করে এইভাবে এই ধরনের কোনো জোট আর অতীতে হয় নাই। স্বাভাবিক কারণে এখানে ইসলামিক এবং সমমনা দলের যে জোটটা হয়েছে, এটা আসলে এটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক, একটা যুগান্তকারী একটা জোট এবং এই জোটের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি sylhet এখানে ধর্মপ্রিয় মুসলমানের সংখ্যাই সবচেয়ে বেশি, আলিম উলামাদের এখানেই সবচেয়ে বেশি বসবাস এবং মসজিদ, মাদ্রাসা, খানকা আমাদের অনেক অনেক বেশি। স্বাভাবিক কারণেই এই জোট গঠনের পরে এখানকার জনসাধারণ যারা রয়েছে তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা ব্যাপকভাবে লক্ষ্য করছি। এতে করে আমাদের ধারণা যে এই সমাবেশটা ছয় তারিখের, এটা শুধু সমাবেশ থাকবে না, এটা একটা জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।